ইউর্গেন ক্লপ দায়িত্ব ছাড়ার পর ভালোভাবেই নিজেদের সামনে নিয়েছিল লিভারপুল। প্রিমিয়ার লিগের বর্তমান শিরোপাও তাদের কাছে, কিন্তু হঠাৎ করেই সবকিছু ওলটপালট হয়ে যাচ্ছে। তাদের সাম্প্রতিক পারফরমেন্স ভয়াবহ খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। দলের গুরুত্বপূর্ণ player Luis Diaz, Darwin Nunez দল ছাড়লেও এই লিভারপুল দলবদলের মৌসুমে পানির মতো টাকা ঢালছে। জার্মানির নতুন তারকা ফ্লোরিয়ান ভির্টস, সুইডিশ আলেকজান্ডার আইজাককে রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে দলে ফিরিয়েছে। তারপরও লিভারপুল এমন হতাশাজনক পারফরমেন্স সবাইকে অবাক করেছে। শেষ সাত ম্যাচে মাত্র একটি জয়, বাকি ছয়টিতে হেরেছে আর্নে স্লটের লিভারপুল। ক্রিস্টাল প্যালেসের সাথে দুইবার দেখায় দুইবারই পরাজয় দেখেছে। গ্যালাতাসারে, চেলসি, ম্যানচেস্টার ইউনাইটেড, ব্রেন্টফোর্ডের সাথেও হারছে। অথচ এই মৌসুমের শুরুর দিকে লিভারপুল টানা সাতটি ম্যাচ জিতেছিল, যা তাদের শিরোপা জয়ের সম্ভাবনা বাড়িয়েছিল। কিন্তু এরপরই তাদের পারফরম্যান্সের অবনতি ঘটে। এই পরাজয়গুলোর পেছনে লিভারপুলের ভঙ্গুর রক্ষণভাগ, আত্মবিশ্বাসের অভাব, মানসিক দুর্বলতা। খারাপ পারফরম্যান্সের পিছনে আরও বড় কারণ লিভারপুলের গুরুত্বপূর্ণ প্লেয়ারদের ফর্মের অবনতি এবং দলের মধ্যে ইনজুরির সংখ্যা বৃদ্ধি। প্রিমিয়ার লিগের পরবর্তী ম্যাচ খেলবে অ্যাস্টন ভিলা ও ম্যান সিটির বিপক্ষে এবং চ্যাম্পিয়ন্স লিগের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে। যদি লিভারপুল তাদের ভুলগুলো শুধরে খেলতে না পারে, তাহলে তাদের আরও খারাপ দিন আসতে চলেছে।